মোদী এবং মোদীর মায়ের বিরুদ্ধে যে কুমন্তব্য করার অভিযোগ রয়েছে, তার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে পশ্চিমবঙ্গে রীতিমতো হট্টগোল হয়। বিভিন্ন জায়গায় দেখা যায় কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ দেখায় Bjp. তবে অভিযোগ রয়েছে যে কংগ্রেসের সদর কার্যালয় নাকি ভাঙচুর চালানো হয়, আর সেই ভাঙচুর চালানোর মূল অভিযুক্ত রাকেশ সিং বলে অভিযোগ করেন কংগ্রেস নেতৃত্বরা। তবে এবার রাকেশ সিং এর পাশে এসে দাঁড়ালেন বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং। রাকেশের ছেলে এবং মেয়েকে হেনস্থা করেছে পুলিশ, এমনটাই দাবি করলেন অর্জুন সিং। কলকাতার পুলিশের বিরুদ্ধে এবার মামলার হুঁশিয়ারি অর্জুনের। কারণ মোদির এবং মোদির মা অর্থাৎ প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর মায়ের নামে কুমন্তব্য করায় যখন দেখা গেছে বিভিন্ন জায়গায় হট্টগোল, তখন সেই বিষয়টায় কংগ্রেসের যে কার্যালয় রয়েছে সেখানে নাকি ভাঙচুর চালায় Bjp নেতৃত্ব রাকেশ সিং, আর তাকে এই এই বিরুদ্ধে বা এই কাজ করার জন্য প্রায় ছদিন পর গ্রেফতার করে। তারপরই কিন্তু ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে অর্জুন সিং অর্থাৎ বিজেপির প্রাক্তন সাংসদ সেই অর্জুন সিং কিন্তু রাকেশ সিং এর পাশে এসে দাঁড়িয়ে আজ একটি সাংবাদিক সম্মেলন করলেন এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে কলকাতা পুলিশের বিরুদ্ধেই তিনি মামলার হুঁশিয়ারি দিলেন। কি বললেন তিনি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে শোনাবো।
প্রধানমন্ত্রী মাকে গালাগালি করার পরে সারা ভারতবর্ষের মধ্যে কংগ্রেসের বিরুদ্ধে একটা আন্দোলন, মানুষের আবেগ হয়েছিল। সেই আবেগে রাকেশ সিং Bjp নেতা সে আন্দোলনটা করেছিল। কিন্তু পশ্চিমবাংলা চটিচাটা পুলিশ যে কোনো আন্দোলনকে দমন করার চেষ্টা করছে। রাকেশ সিং এর বাড়িতে ঢুকে রাকেশ সিং এর নামে এফআইআর হয়েছে, সুমোটো এফআইআর না কেউ এফআইআর করেছে, যাই হোক। তো রাকেশ সিং এর মেয়ের নামে কি হয়েছিল, কি মেয়েকে মেরেছে, ওর ছেলে কি করেছে, তার ছেলেকে মেরেছে, তাদের নামে আমরা মামলা করছি। যে পুলিশ ওখানে গেছিল, ওই কিছু জেহাদি পুলিশ এখন ঠিক করেছে, ওই ক্যালকাটা পুলিশের পুলিশ কমিশনার, তাদেরকে দিয়ে সব সনাতনী হিন্দু যারা আছে তাদের বাড়িতে জেহাদিদেরকে পাঠিয়ে দিচ্ছে, পুলিশ অফিসারদেরকে। তারা যখন বাড়িতে ঢুকছে তারা জেহাদি মানসিকতা নিয়ে তার সেই বাড়িতে হামলা করছে। আপনি কারো বাড়িতে কাউকে অ্যারেস্ট করার আগে আপনি নোটিশ দেবেন, নোটিশ যদি না এ করে তাহলে আপনি তাকে তার নামে তাকে অ্যারেস্ট করবেন। রাকেশ সিংকে অ্যারেস্ট করার আগে তার বাড়িতে ঢুকে মারধর ভাঙচুর শুরু করলো। ভারতবর্ষে কি আইন এখান থেকে আলাদা হয়ে গেছে বাংলায়? আগামী দিন
আপনারা শুনলেন অর্জুন সিং এর বক্তব্য। তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে একদিকে যখন তৃণমূলের দিকে আঙুল তুলেছেন, ঠিক অন্যদিকে পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। এছাড়া তিনি এই সাংবাদিক সম্মেলন থেকে তুলে ধরেছেন যে রাকেশ সিং এর মেয়ের উপর কেন হাত তোলা হয়েছে, কেন তার পরিবারের উপর আক্রমণ চালানো হয়, এই বিষয়গুলি নিয়েও কিন্তু তিনি আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।